আপনাদেরকে একটা কথা কোটেশন করার জন্য বলছি, যখন আমাদের এই মহার্ঘ ভাতা কমিটি গঠিত হয়, তারপর সচিবালয়ে যে প্রথম ব্রিফিং হয়েছিল, সেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং মহার্ঘ ভাতা কমিটির সম্মানিত সদস্য মোখলেছুর রহমান স্যার বলেছিল, এবারেই প্রথম মহার্ঘ ভাতায় কর্মচারীরা একটু বেশি পাবে আর কর্মকর্তারা কম পাবে। সেই দিন থেকে বাংলাদেশের পনেরো লক্ষ কর্মচারীদের বুকে আশার সঞ্চার হয়েছিল। কিন্তু আমরা ইদানিং ইত্তেফাক পত্রিকা সহ আরো কিছু পত্রিকায় দেখতে পাচ্ছি যে মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা প্রস্তাব করার হচ্ছে নাকি, এরকমের একটা খবর আমরা পত্রিকায় জানতে পেরেছি। জানি না এটা কতটুকু সত্য, কিন্তু আমরা চাই, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব যে কথাটা বলেছেন সেটার বাস্তবতা।